Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আবার তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হলো ক্লাস টুয়েলভের নতুন সেমিস্টার ভিত্তিক ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস এবং অবশ্যই বাংলা সাহিত্যের ক্লাস। আজ আমরা এই ক্লাসে তোমাদের আসন্ন পরীক্ষার জন্য, অর্থাৎ তোমরা যে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ তার জন্য, তার বাংলা সাহিত্যের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আজ আমি তোমাদের সামনে রাখব এবং আমি নিশ্চিত যে এই এই এমসিকিউগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই তোমরা কমন পাবে। এসো আমরা আর দেরি না করে এই এমসিকিউগুলোর মধ্যে আমরা ঢুকে পড়ি। দেখো, প্রথম প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার রচয়িতা কে? উত্তর, নবনীতা দেবসেন। দ্বিতীয় প্রশ্ন, কোন রচনা শ্রেণীতে এই কবিতাটি অন্তর্ভুক্ত? উত্তর, কবিতা। তিন নম্বর প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় প্রধান চরিত্র কে? উত্তর, রাজকুমারী। পরের প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারী কি উদ্দেশ্যে বেরিয়েছিলেন? উত্তর, দিগ্বিজয় করতে। এই কবিতায় রূপকথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? নারীর ক্ষমতায়ন। কবিতায় রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের অর্থ কি? দুটি মন জয় করা। দ্বিগ্বিজয় রূপকথা কবিতার মূল প্রতিপাদ্য কি? নারীর শক্তি ও স্বাধীনতা। কবিতায় রাজকুমারীর মুখোমুখি হওয়ার প্রধান চ্যালেঞ্জ কি ছিল? উত্তর, নিজের শক্তিকে প্রমাণ করা। পরের প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় নারীর ক্ষমতায়ন বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়েছে? মুকুটকে। পরের প্রশ্ন, কবিতায় দিগ্বিজয় করার অর্থ কি? উত্তর, ভালোবাসা ও বন্ধুত্বের বিজয়। পরের প্রশ্ন, কবিতায় রাজকুমারীর অভিযানের প্রথম ধাপ কি ছিল? উত্তর, রাজপ্রাসাদ ত্যাগ করা। পরের প্রশ্ন, রাজকুমারী কিভাবে তার প্রথম বিজয় অর্জন করেন? উত্তর, যুদ্ধের মাধ্যমে। পরের প্রশ্ন, রাজকুমারী দ্বিতীয় বিজয় অর্জন করেন কিভাবে? উত্তর, মানুষের হৃদয় জয় করে। পরের প্রশ্ন, কবিতার মাধ্যমে লেখিকা কি বোঝাতে চেয়েছেন?
উত্তর, নারীর ক্ষমতায়ন। পরের প্রশ্ন, কবিতায় রাজকুমারী কোন গুণের জন্য খ্যাত? উত্তর, আত্মবিশ্বাস ও সাহস। পরের প্রশ্ন, এই কবিতায় রাজকুমারীর প্রথম বিজয়ের সময় তার অভিজ্ঞতা কেমন ছিল? উত্তর, উত্তেজনাপূর্ণ। পরের প্রশ্ন, রাজকুমারীর দ্বিতীয় বিজয় কি ধরনের ছিল? উত্তর, মানসিক। পরের প্রশ্ন, এই কবিতায় রাজকুমারীর চরিত্রের দুটি বিশেষ দিক কি কি? উত্তর, সাহসিকতা ও আত্মপ্রত্যয়ী মনোভাব। এই কবিতার রূপক অর্থ কি? উত্তর, নারীর স্বাধীনতা ও শক্তি অর্জন। পরের প্রশ্ন, এই কবিতায় রাজকুমারীর বিজয় কি প্রমাণ করে? নারীর সাহস ও আত্মবিশ্বাসের জয়। পরের প্রশ্ন, রাজকুমারীর রাজকুমারীর বিজয়ের প্রধান অন্তরায় কি ছিল? তার নিজের ভয় ও সন্দেহ। পরের প্রশ্ন, রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের মাধ্যমে কি শেখা যায়? অবশ্যই আত্মবিশ্বাসের শক্তি। পরের প্রশ্ন, রাজকুমারীর প্রধান অস্ত্র কি ছিল? সাহস। রাজকুমারীর আভ্যন্তরীণ শক্তি কখন প্রকাশ পায়? উত্তর, দ্বিতীয় বিজয়ের সময়। পরের প্রশ্ন, কবিতায় রাজকুমারীর প্রথম বিজয়ের মাধ্যমে কি প্রমাণিত হয়? উত্তর, বাহ্যিক শত্রুদের পরাজয়। পরের প্রশ্ন, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারীর মূল উদ্দেশ্য কি ছিল? উত্তর, সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করা। পরের প্রশ্ন, কবিতায় রাজকুমারী কিভাবে তার স্বপ্ন পূরণ করে? অবশ্যই বুদ্ধির মাধ্যমে। কবিতার প্রধান বার্তা কি? আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি। এখানে দুয়োরানী বলতে কাকে বোঝানো হয়েছে? রাজকুমারীর মাকে। দেখো, অনেকে বলতে পারেন রাজকুমারের মাকে, এখানে রাজকুমারী তো নিজেকে রাজকুমার বলে অভিহিত করেছেন, সুতরাং আমরা বলতে পারি রাজকুমারীর মাকে। পরেরটা, কবিতাটি কোন ছন্দে লেখা? স্বরবৃত্ত ছন্দে। দুয়োরানী কাকে সাজিয়ে দিলেন? রাজকুমারীকে। কবিতায় কটি আশীর্বাদ দেয়া হয়েছিল? দুটি। কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? জাদু অশ্ব। জাদু অশ্ব মরুপথে কি রূপ নেবে? উটোর উটের রূপ নেবে। জাদু অশ্ব আকাশে কি রূপ নেবে? পুষ্পক রথের। পরের প্রশ্ন, জাদু অশ্ব সমুদ্রে কি রূপ নেবে? উত্তর, সপ্তডিঙা। তেপান্তর যাত্রার ক্ষেত্রে জাদু অশ্ব কি রূপ নেবে? উত্তর, পক্ষীরাজ। কবিতায় দ্বিতীয় আশীর্বাদটি কি ছিল?
মন্ত্রপুত অসি। এই কবিতায় ভালোবাসা যে রূপ ধারণ করেছে তা কি? তা হলো তলোয়ার। বক্তা যেখানে পৌঁছানোর কথা বলেছেন সেটি হলো তৃষ্ণাহর খরজুরের দ্বীপ। খরজুর শব্দটির অর্থ কি? খেজুর। শিরস্ত্রাণ কি? মাথার রক্ষা কবচ। কবিতায় যেসব অলঙ্কার ব্যবহৃত হয়েছে সেগুলি কি? উপমা, রূপক এবং উৎপ্রেক্ষা। কবিতায় বক্তার যাত্রাপথ কেমন? কঠিন। তৃষ্ণাহর কথাটির অর্থ কি? যা তৃষ্ণা হরণ করে। কবিতাটির মধ্যে দিয়ে কোন মতাদর্শ প্রকাশিত হয়েছে? নারীবাদী মতাদর্শ। নবনীতা দেবসেন কি ধরনের কবি? নারীবাদী কবি। বক্তা কবিতায় রক্তগত দিক দিয়ে কি দাবি করেছেন? রাজপুত্র। তুনির কথাটির অর্থ কি? যেখানে তুন বা তীর রাখা হয়। কবচকুণ্ডলের সঙ্গে কোন চরিত্র জড়িত? মহাভারতের কর্ণ চরিত্র। কবচকুণ্ডল কি? যোদ্ধা শরীরকে রক্ষা করার জন্য যা পরিধান করেছেন তা হলো তা হলো কবচ, এবং কানে যে গহনা পরেছেন তা হলো কুণ্ডল। এ দুয়ে মিলে হয়েছে কবচ কুণ্ডল। যাদুয়াশ্বের কি নাম রাখা হয়েছে? বিশ্বাস। নিশ্চিত পৌঁছব কোথায়? খরজুর দ্বীপে। কবিতার প্রধান চরিত্র কে? রাজকুমারী। বক্তা নিজেকে কি রূপে প্রকাশ করেছেন? রাজপুত্র রূপে। বক্তার মা ছিলেন দুঃখিনী জননী। বক্তার মা কি ছিলেন? দুঃখিনী জননী। দিগ্বিজয়ে যেতে হবে। দিগ্বিজয় কি? আত্মশক্তির বিকাশ। বক্তার কাছে কি কি ছিল না? কবচকুণ্ডল, তুনির, শিরস্ত্রাণ ও ধনুক ছিল না। বক্তার মানসিক শক্তির কি পরিচয় পাওয়া যায়? মানসিক দৃঢ়তা। এখানে কাকে দুঃখিনী বলা হয়েছে? জননী, অর্থাৎ রাজকুমারীর মাকে। দেখো, আমরা এই সাতটা যে এমসিকিউ দিলাম এগুলি খুব ইম্পর্ট্যান্ট এবং আশা করা যায় তোমরা এখান থেকেই কিন্তু কমন পাবে, তবে এগুলোকে ভালো করে তৈরি করতে হবে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি আরও আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a nice day.